সুন্দর একটা ডিজাইনের আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের হেড বক্স করা আছে।
হুম আচ্ছা
এর বিছনাগুড়া থাকবে কিন্তু আপনার মেহগনি কাঠের ত্রিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি।
আচ্ছা,
এখানে দুই সাইডে আপনার ই আছে, এই সাইডে আপনার অনেক কসমেটিক্স রাখতে পারবে।
এই যে অনেক অপশন আছে, অনেক কিছু রাখতে পারবেন।
ছয় চেয়ারের dining table, এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের।
হুম এই যে দেখি, ও
চেয়ারগুলো একটু দেখান, আমাদের কাজের ফিনিশিংগুলো একটু দেখান। গ্যারান্টি আছে বিশ বছরের এবং কালারের ওয়ারেন্টি আছে দশ বছরের।
আচ্ছা আচ্ছা, বিশাল।
আর পাল্লার অল শোকেস এমডি MDF এর, এটা দেখেন গ্লাস পাল্লা করা এবং ভিতরেও কিন্তু আছে টেন এম এম টেম্পার গ্লাসের সেলফ ম্যাজিক।
হুম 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 দেখি ম্যাজিক দেখি।
হ্যাঁ ম্যাজিক।
ও রে ভাই দেখেন কি সুন্দর। আচ্ছা এই যে দেখেন, এই যে জাদুর মতো না ভাই? অর্ডার কিভাবে করবে ভাই?
এবং আর যে ভিডিওটা দেখছে, ভিডিওতে সে আস ভিডিও কল দিয়ে দেখবে সে আসে কিনা, সেই প্রোডাক্ট আসে কিনা, সে অবশ্যই দেখে জি এইচটি ফার্নিচার কিনা সে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করতে পারবে।
হ্যাঁ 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 এবং এবং এইচটি ফার্নিচার কিনা। হ্যাঁ আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ফার্নিচারের রাজ্যে। ভিউয়ার্স, যেদিকে তাকাবেন অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখতে পাবেন। আমরা কিন্তু আছি এইচটি ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন আলাউদ্দিন ভাই। আজকে কিন্তু অনেক ধরনের আইটেম দেখাবে আপনাদেরকে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখাবে, দামগুলো জানাই দিবে। এবং আপনারা যারা বেডরুম সেট চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে বেডরুম সেটও বানায় নিতে পারবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো এই যে এত এত মানে আপনাদের আইটেম, এত কিছু তো দেখানো সম্ভব না, আজকে কি দেখাবেন? আজকে হুম
আজকে আমি স্পেশালি এখানে দেখাবো dining table, তারপরে ওয়ার্ড্রপ, almira এবং বেড এবং অল শোকেজ আছে।
হুম হুম আচ্ছা, বেড দেখাবেন। আচ্ছা, ওয়াল শোকেস আছে, সবকিছু আমরা দেখাবো ভিউয়ার্স, দ্রুত দেখাবো এবং শেষে কিন্তু আপনাদেরকে অ্যাড্রেস এবং কিভাবে অর্ডার করবেন জানাই দিব। আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন ভাই?
প্রথমে যে ডাইনিং টেবিলটা দেখাই, দেখেন এটা কিন্তু ছয় চেয়ারের dining table, এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের।
হুম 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 এই যে দেখি, ও
চেয়ারগুলো একটু দেখান, আমাদের কাজের ফিনিশিংগুলো একটু দেখান। আর এটার পায়া আছে কিন্তু পিওর মেহগনি কাঠের চেয়ারগুলোর পায়া।
আচ্ছা আচ্ছা, পায়াগুলো মেহগনি হবে।
হ্যাঁ, আর এটা আপনার ঘুন পোকার গ্যারান্টি আছে বিশ বছরের এবং কালারের ওয়ারেন্টি আছে দশ বছরের।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন, ওই ভাইয়াদের আসলে জায়গা কমের কারণে ওই যে এখানে রাখছে, আর বাকি চারটা চেয়ার।
জি জি।
ওকে, কত পড়বে ভাই?
আর উপরে কিন্তু একটা ten M M temper glass.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার বর্তমান প্রাইস আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার পাঁচশো টাকা হলে ছয় চেয়ারের।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপরে কি দেখবো ভাই?
এখন এই যে যারা আপনার এখনো আর কি ব্যাচেলার লাইফের জন্য এই যে almira, কিন্তু পাশাপাশি থেকে দুইটাই আছে, দুইটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, ফ্লোর টাচআপে কিন্তু কাঠ দেওয়া আছে।
ব্যাচেলর নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রত্যেকটাই আপনার ঘুন পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর, কালার ওয়ারেন্টি থাকবে পনেরো বছর।
হুম ও আচ্ছা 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 দেখি, এই যে দেখেন অসাধারণ।
এখন ভিতরটা একটু দেখায়, দেখেন ভিতরটা কি সিস্টেমে করা। একটা সিকিউরিটি ডয়ার, দুইটা তাক, এখানে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার আছে বা শাড়ি হ্যাঙ্গার যেটাই ব্যবহার করে, নিচে একটা ই আছে, দুইটাই সেম দেখেন।
হ্যাঁ হুম আচ্ছা হুম হুম এগুলো কেমন প্রাইস পড়ে ভাই?
এটার প্রাইস আছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা হুম ও
আর এটা তো গ্লাস লাগানো নেই, তার জন্য আর এক হাজার টাকা কম, এটা তেরো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো যে দুই পাটের আপনার almira, এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের।
আচ্ছা, এটা খুবই সুন্দর দেখেন, এখানে কিন্তু আপনাদের ড্রেসিং টেবিলেরও কাজ হবে।
জি জি, এক এক লাগানো আছে এবং দুইটা ড্রয়ার করা আছে, ড্রয়ার কিন্তু সব চ্যানেল করা, যত টানবেন কিন্তু স্মুথ ব্যবহার করা যাবে, এটা কিন্তু পড়ে যাবে না।
হুম ও অসাধারণ। আচ্ছা,
আর আমাদের সবগুলোই কিন্তু উন্নত মানের লক ব্যবহার করা হয়।
হুম, এই যে দেখতে পাচ্ছেন উন্নত মানের লক। আচ্ছা, তারপর দেখি খুলে দেখেন একটু। এই যে ভিতরে বাইরে সেম ফিনিশিং ভাইয়া।
একটু খুলে দেখাই, এ দেখেন ভিতর বাইরে সেম ফিনিশিং একবারে।
হুম হুম হুম। আচ্ছা,
এইটা আমাদের বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর বড় কথা হচ্ছে কাস্টমার কিন্তু তাদের নিজস্ব ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে সবগুলো।
আচ্ছা, যেভাবে চান নিতে পারবেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এরপর হচ্ছে দেখাবো MDF. এটা কিন্তু MDF এর তৈরি তিন পার্টের almira, চাইলে এটার সাথে কিন্তু বেডরুম সেটও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটার ভিতরটা দেখান, ভিতর ভাই সেম ফিনিশিং, একবারে টোটালি সেম ফিনিশিং, ফ্লোরটা সবে কাঠ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা ঘুণ পোকার গ্যারান্টি পাবে বিশ বছর, কালারের ওয়ারেন্টি পাবে দশ বছর।
হুম। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনটা।
দেখেন আচ্ছা এই সাইড দেখেন।
আচ্ছা, তো হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স। ওকে,
তো এটার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
ওকে, এই যে আরো অনেক কিছু দেখাবো।
হ্যাঁ, এবার দেখাই আপনার একটু ড্রেসিং টেবিল দেখাই, ঘরে মা বোনেদের সাজগোজ করার জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
এই যে হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই পার্টের আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ত্রিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি।
হুম হুম, আচ্ছা,
এখানে দুই সাইডে আপনার ইয়ে আছে, এই সাইডে আপনার অনেক কসমেটিক্স রাখতে পারবে, প্রচুর পরিমাণ কসমেটিক্স।
এই যে অনেক অপশন আছে, অনেক কিছু রাখতে পারবেন। হুম,
এই সাইডেও কিন্তু অনেক জায়গা আছে।
আচ্ছা, এই যে অসাধারণ।
এরপরে আপনার এইখানে একটা পাল্লা আছে, একটা ড্রয়ারও আছে।
হুম হুম, আচ্ছা,
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে তেরো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপর দেখি ভাই।
এরপর এগুলো দেখেন, ডিজাইনগুলো আগে দেখান।
হুম, ও ভাই, আচ্ছা, এই দেখেন কি সুন্দর স্মুথ।
এগুলো কিন্তু আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের,
ওকে,
এগুলো কানাডিয়ান ওক ভিনিয়ারের। আমাদের প্রত্যেকটা ফার্নিচারে আপনার ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছরের এবং কালারের ওয়ারেন্টি থাকবে দশ বছরের।
হুম, আচ্ছা,
আর কাস্টমার চাইলে তার নিজস্ব ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, এটা হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা
এটার প্রায় এই দুইটা এই দুইটাই দেখান, দুইটার প্রাইস সেম থাকবে।
হুম
দুইটার প্রাইস আছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এটা কিন্তু ভাই থ্রি ডি ডিজাইন মনে করা আছে নাকি?
হ্যাঁ, এটা three D three D design.
আচ্ছা, অনেক সুন্দর, এই যে দেখেন পুরোটা।
এরপর আপনার দুই পার্টের almira দেখায়, দেখেন এইটা হচ্ছে আপনার থ্রি ডি ডিজাইন, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
এটাতে আমাদের সবগুলো ফার্নিচার তো ওই যে গ্যারান্টি থাকতেছেই, বাট এটার ভিতরটা একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতরটা দেখাই দিই ভিউয়ার্স। এই যে দেখতে, ও বাহ, এটা খুব ভালো করছেন।
আপনার ইয়ার সার্কুলেশনের ব্যবস্থা ইনশাল্লাহ আছে এর ভিতরে।
আচ্ছা, তারপর
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত? বিশ হাজার পাঁচশো। বাপরে বাপ, এই যে দেখেন।
আর দেখেন এটা কিন্তু আবার অন্য টাইপের একটু, এটা হচ্ছে রিকন বোর্ডের।
হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু সচরাচর সবাই বানায় না, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড কোয়ালিটি যাদের ইয়ে আছে তারা তৈরি করে, এবং এটার কাজ আমরা ইনশাল্লাহ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম,
আপনার ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারছে।
ওকে, বাপরে বাপ। আর ভাই আপনার পিছনে একটা খুবই সুন্দর আমি দেখতে পাচ্ছি একদম ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, হ্যাঁ এটা কিন্তু চার পাল্লার ওয়াল শোকেস, এমডি MDF এর।
হুম, বিশাল।
এটা দেখেন গ্লাস পাল্লা করা এবং ভিতরেও কিন্তু আছে টেন এম এম টেম্পার গ্লাসের সেলফ সবগুলো।
হুম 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 আচ্ছা, এবং
আপনার বা যে জিনিসগুলো আপনার দেখাই দেখানোর ইচ্ছা ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা পিছনে আবার মিররও করা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ, পিছনে পিছন সাইডে মিরর আছে, যে জিনিসগুলো আপনি দেখাতে চাইবেন না এর ভিতরে স্পেস করা আছে, এইখানে রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে নিচে কিন্তু রাখতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর।
এবং এইখানে কিন্তু দুইটা ড্রয়ারও আছে, এই দুইটা ব্যবহার করতে পারবেন।
এখানেও ব্যবহার করে রাখতে পারবেন অনেক কিছু। ওকে, এগুলো কত পড়ে ভাই?
এটা আমাদের বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, আচ্ছা, এটা হচ্ছে অনেকগুলো কি বলে সুরে গেছে, এগুলো একটু একটু দাম বলে দেন ভাই।
এইগুলো শুবক্স। আচ্ছা, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, হাইট আছে সাড়ে তিন ফিট এবং ওয়াইড আছে হচ্ছে আড়াই ফিট, গ্লাস পাল্লা করা আছে, ভিতর ভাই সেম ফিনিশিং করা, হাই কোয়ালিটির লক লাগানো।
হ্যাঁ। হুম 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 হুম
এটা এটার বর্তমান প্রাইস আছে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আর এই যে এই তিনটা সেম প্রাইসে থাকবে, এই তিনটা একটু দেখান, ড্রয়ার করা আছে।
আচ্ছা, তারপর আচ্ছা এই যে আমি একটু দেখাই দিই, এই যে একটা।
এটার এটার মেজারমেন্টও কিন্তু সেম, সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট।
হুম, আচ্ছা, এগুলো কত করে পড়ে?
এইগুলো হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই তিনটা নাকি ভাই?
হ্যাঁ, এই তিনটা এই তিনটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে তিনটা ভিউয়ার্স। হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এইখানে একটা আরেকটা দেখতেছি,
আর এটা হচ্ছে আপনার, এটা দেখলে কি মনে হচ্ছে আপনার?
এটা এটা কি, এটা কি তো ভাই, এটা তো হচ্ছে সুরেক।
শুভ এগুলো তো দেখালাম, এটা আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, কিন্তু এটা খুলবো কোন পাশে ভাই, আমি বুঝলাম না।
এই যে এটা, এটা তো কিন্তু ম্যাজিক।
দেখি ম্যাজিক দেখি।
হ্যাঁ ম্যাজিক,
ও রে ভাই দেখেন কি সুন্দর। আচ্ছা ও ভাই দেখেন কি সুন্দর করে কিন্তু আপনারা অসাধারণ করে কিন্তু এই যে এইভাবে খুলতে পারবেন এবং হচ্ছে এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু র্যাকের মতন হয়ে যাবে। আচ্ছা এই যে দেখেন, এই যে জাদুর মতো না ভাই?
হ্যাঁ এটা ম্যাজিক।
আচ্ছা, এটা খুব সুন্দর করে করতে পারবেন।
এটা এটার মেজারমেন্টও সেম, সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট।
হুম
এটার আমাদের কাছে বর্তমান প্রাইস আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা মাত্র এটা।
হুম আচ্ছা ওকে, আমরা আরেকটু যদি দেখি ভিউয়ার্স এদিকে, এই যে দেখেন এগুলো কি?
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার oven rack.
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি।
হুম হুম
হাইটে আছে চার ফিট, ওয়াইডে আছে আপনার আড়াই ফিট এবং ডেপথ আছে আঠারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হুম সুন্দর।
এখানে একটা ড্রয়ার করা আছে, ড্রয়ারে ছুরি কাঁচি অনেক সবগুলো রাখতে পারবে এবং ভিতরে হিউজ পরিমাণ স্পেস আছে।
আর এটা বড় জিনিস রাখতে পারবেন।
আপনার যে কোনো ডিব্বা ডব্বি মানে কৌটো কাটা সবগুলো রাখতে পারবে।
হুম হুম
উপরে ওভেন রাখতে পারবে, এটা দুইটা এই ব্যবহার করতে পারবে, আর ইলেকট্রনিক ওভেন এবং মাইক্রো ওভেন দুইটা ব্যবহার করতে পারবে।
দুইটা রাখতে পারবেন। হুম আচ্ছা,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার টাকা।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, না সাত সাত হাজার টাকা।
তাহলে সাত হাজার। আচ্ছা, তারপর দেখি।
আর এটাও কিন্তু একটা ওভেন, এটা হচ্ছে কাস্টমাইজ করা।
হ্যাঁ, এটা অনেক বড় ভাই, এই যে হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা কাস্টমাইজ করা, কাস্টমার অর্ডার করছে তার জন্য তার ইভাবে বানানো হয়েছে।
হ্যাঁ,
দেখেন এর ভিতরেও কিন্তু শেলফ করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক জায়গা।
এটার হাইট আছে কিন্তু পাঁচ ফিট এবং ওয়াইডে আছে হচ্ছে আপনার ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে আপনার আঠারো আঠারো ইঞ্চি।
বাপরে দেখেন বিশাল। আচ্ছা আচ্ছা,
এটা এখানে একটা ড্রয়ারও আছে।
হ্যাঁ,
এটা এটার প্রাইস হচ্ছে আমার আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে ভাই দেখেন অসাধারণ অসাধারণ জিনিস আছে। এবং আমরা কিছু খাট দেখি ভাই, চলো খাট দেখাই দেন কয়েকটা।
হ্যাঁ, এখন খাট দেখাই। এ দেখেন এটা কিং সাইজের কিন্তু খাট, খুব সুন্দর একটা ডিজাইনের, আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার হেড বক্স করা আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এর বিছনাগুড়া থাকবে কিন্তু আপনার মেহগনি কাঠের গোড়া থাকবে আর বিছনা থাকবে বোর্ডের বিছনা, গর্জন বোর্ডের আঠারো মিলি বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই আরেকটা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রিকন বোর্ডের খাট, কিন্তু লতা design, head side leg side same design করা।
হুম hmm হুম
এটার বর্তমান প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা তারপর দেখি।
আর এটা আছে হচ্ছে MDF এর পেস্টিং খাট, এই যে থ্রি ডি মডেল, যে একটা almira দেখাচ্ছিলাম তিন পার্টের এবং যে ড্রেসিং টেবিল দেখাচ্ছিলাম ওর সাথে মিলানো বেডরুম সেট হিসেবে করা।
হুম হুম এই যে দেখেন থ্রি ডি মডেল। হুম আচ্ছা
এটার বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর ভাই এইটা দেখেন, এই যে পিছনে আপনার। হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন এটা ইউনিক ভাবে তৈরি করা।
হুম
এটা কিন্তু তিন পার্টের almira, ড্রেসিং টেবিল ব্যবহার লাগতেছে না, আপনার মাঝের পাল্লায় কিন্তু গ্লাস দেওয়া আছে।
হুম হুম ওকে হুম আচ্ছা দেখি।
আচ্ছা, এর ভিতরে দেখেন এখানে কোট হ্যাঙ্গার করা, আর এখানে দুইটা ড্রয়ার আছে।
হুম হুম আচ্ছা
ড্রয়ার দুইটা কিন্তু চ্যানেল করা, খুবই স্মুথ, একবারে যত যাই করেন কোনো সমস্যা নেই, পড়বে না, এটা যতই টানেন পড়বে না, সমস্যা নাই।
আচ্ছা, এই যে খুবই সুন্দর করে কিন্তু, এই যে অসাধারণ। হুম হুম
এই সাইডে আপনার সেলফ করা আছে, এই সাইডেও সেলফ করা আছে।
হ্যাঁ আচ্ছা
এটা আমাদের বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে আচ্ছা, তারপর ভাই ওয়ার্ড্রোব গুলো দেখাই দিই।
হ্যাঁ, অর্ডারগুলো দেখায়। এটা হচ্ছে আপনার MDF এর তৈরি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার তিন চারটা ডয়ার এবং একটা পাল্লা আছে। এটা চার ফিট বাই চার ফিট।
হুম
এটার বর্তমান প্রাইস আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা, তারপর
আর এটা এটাও MDF এর, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট।
হুম হুম
এটার প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা, এই যে তারপর দেখি।
আর এইগুলো দেখেন, এইগুলো কিন্তু একটু ইউনিকভাবে করা, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
আচ্ছা, এগুলো কি দিয়ে করে ভাই? এই যে দেখলে বোঝা যায়। হ্যাঁ
এইগুলো ফাইবারগুলো দেখলে বোঝা যায়।
হুম হুম
ড্রয়ারে কিন্তু প্রত্যেকটা চ্যানেল করা,
আচ্ছা, সবগুলো চ্যানেল করা বেশ দেখেন, তা আপনারা কিন্তু একদম খুব স্মুথলি কিন্তু নাম বের করতে পারবেন, ঢোকাতে পারবেন।
খুবই স্মুথভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ
এইটার বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম
আর এইটাও কিন্তু সেম সাইজ, শুধু একটু সাইজে একটু বড় আছে এটা।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা, তো এগুলো হ্যাঁ এই যে
আর সেন্টার টেবিলগুলো একটু দেখাই দেন। আমাদের কাছে কিন্তু যে কোনো ডিজাইনের সেন্টার টেবিল বানাতে চাইলে বানাতে পারবে।
হ্যাঁ
এইগুলো এই দুইটা যে দুইটা আছে উপরে টেন এমএম গ্লাস হবে, দুটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ এগুলো কি MDF দিয়ে?
হ্যাঁ, MDF দিয়ে করা।
আচ্ছা, আর যদি কেউ কাঠ দিয়ে নেয়?
আর এটা হচ্ছে সেগুন কাঠের, এটার প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এক আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো তাছাড়াও ভিউয়ার্স এগুলো এখানে কিন্তু ভাইয়াদের এখানে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন। এই যে এদিকে যদি দেখাই, এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে সোফা আছে, তারপর হচ্ছে দোলনা আছে, সবই আছে। তো এক ভিডিওতে তো দেখাবো না ভাইয়া, অন্যান্য ভিডিওতে দেখে নিবে।
জি জি, অন্য ভিডিও আরোগুলো দেখাবো।
আচ্ছা ভাই, স্ক্রিনে কেউ নাম্বারে কল করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে দেখাই দিয়ে। হ্যাঁ আচ্ছা, অর্ডার কিভাবে করবে ভাইয়া?
জি অবশ্যই দেখা যাবে। অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে প্রথমত আমাদের শোরুম ভিজিট করতে হবে। সে যদি না পারে তাহলে ঢাকাতে তার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকলে আমাদের শোরুম ভিজিট করতে পাঠাবে।
হুম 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 আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবে।
সেটাও যদি সম্ভব না হয় আমাদেরকে ডিরেক্ট ভিডিও কল দিবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও কলে দেখবে যে যে ভিডিওটা দেখছে, ভিডিওতে সে আস ভিডিও কল দিয়ে দেখবে সে আসে কিনা, সেই প্রোডাক্ট আসে কিনা, সে অবশ্যই দেখে জি এইচটি ফার্নিচার কিনা সে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করতে পারবে।
আচ্ছা হুম হ্যাঁ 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 এ এবং এইচটি ফার্নিচার কিনা। হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু যোগাযোগ করবেন এবং অবশ্যই অর্ডার করার আগে কিন্তু দেখে শুনে অর্ডার করবেন, কারণ প্রতারিত হবেন না। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন তো ভালো কোয়ালিটির ভালো জিনিস পাবেন এবং হচ্ছে দামও কিন্তু কমে পাবেন। তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই ভিডিও শেষে।
হ্যাঁ বলে দেন, বলে দেন। হুম
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা এইচটি ফার্নিচার।
হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটু যদি বলি যে একদম কিন্তু রাস্তার পাশে ভাইয়াদের শোরুম, আপনারা কিন্তু আসলে খুব সুন্দর করে কিন্তু দ্বিতীয় তলায় উঠলে কিন্তু ভাইয়াদের এইচটি ফার্নিচার পেয়ে যাবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।